আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও। আর এখন বাজে হচ্ছে গিয়ে রাত্রে 3টা। তো ভোর রাত্রে আমি সেহরি খেতে উঠেছি। আর আজকে ভাত খাবো না, আজকে খাবো হচ্ছে গিয়ে নুডলস, কারণ ভাত খেতে ভালো লাগছে না, তাই আমি ভাত খাবো না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ওদের জন্য নাস্তা তৈরি করে ফেললাম। 3টা রুটি বানাইছি আর দুজনকে দুটো ডিম পোস্ট করে দিলাম, কারণ একটা ডিম দিলে দুজন মারামারি লেগে যায়, তাই দুজনকে দুটো ডিম দিলাম যাতে কোনো মারামারি না লাগে, কোনো ঝগড়া না হয়। তার সাথে পরপরই আমি চলে গেলাম রান্না করতে, কারণ রান্না যত দ্রুত করব তত তাড়াতাড়ি কাজ শেষ হবে। আর রান্না হচ্ছে গিয়ে সবচাইতে বড় একটা ঝামেলার কাজ আমার কাছে মনে হয়। যতক্ষণ পর্যন্ত কিচেনের কাজ শেষ না হয় ততক্ষণ পর্যন্ত মহিলাদের কোনো শান্তি নেই। তো সব কিছু তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, টুকিটাকি যেটুকু পারলাম শেয়ার করলাম। আর রান্না বান্না আমার সব শেষ। মাছ দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করেছি, মাছের ডিম ভুনা করেছি, ডাল ভুনা করেছি, ভাত রান্না করেছি, ব্যাস। এখন তো ভাত খাওয়ার পরে রান্না বান্না শেষ হয়ে গেছিলো, গোসল করেছি, নামাজ পড়ছি, তারপরে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠেই গেলাম বাজারে, কারণ টুকিটাকি আরও কিছু সদাই কেনা বাকি ছিল, যেই সদাইগুলো না হলেই নয়। তো শ্যামাই, দুধ, চিনি, এভরিথিং যা যা দরকার ছিল সব কিছু কেনা হয়ে গেছে। এখন জাস্ট দুইটা জিনিস কেনা বাকি, একটা হচ্ছে গিয়ে গরম মশলা আর একটা হচ্ছে গিয়ে বাদাম কেনা, মানে ড্রাই ফ্রুটস কেনা বাকি। এই দুটো জিনিসই কেনা বাকি, বাকি সব কেনা হয়ে গেছে। তো আসার সময় ওদের জন্য আবার ডোনাট কিনে আনলাম, কারণ ডোনাট বাচ্চারা খুব বেশি পছন্দ করে। আর যেহেতু একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো হালকা পাতলা একটু নাস্তা দেওয়াই যায়, তো ওই জন্য দুজনের জন্য দুটো নিয়ে আসছি। তোরা খাচ্ছে আর ইয়ামিন তো গাল টাল সব মাইখা ফেলাইছে চকলেট দেয়া। তো যাই হোক, ওকে দেখা তো আমারই হাসি পাইতেছিল। তো এখন রান্না করতে আসছি। আজকে একটা রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে। অনেকদিন ধরেই ভাবছি করব করব, কিন্তু করতে পারছি না। তার কারণ হচ্ছে গিয়ে গ্যাস থাকে না, গ্যাস ছাড়া তো আর কোনো কিছু করা যায় না। তো আজকে বানাবো হচ্ছে গিয়ে ফ্রুট কাস্টার্ড। তো এটার বেস্ট রিভিউ বা ফাইনাল রিভিউটা আমি তোমাদেরকে পরে দেবো, কিন্তু এখন তৈরিটা করে নিই। তো আমার দুধটা বলক এসে পড়েছে, আর আমি সাবুটা আগেই সেদ্ধ করে নিয়েছি। এখন দুধের মধ্যে আমি একটু 2 চামচ পরিমাণে আমি কাস্টার্ড পাউডার গুলিয়ে নেব। তো এটা লিকুইড দুধ দিয়ে, ঠান্ডা নর্মাল দুধটা দিয়ে করতে হবে, গরম দুধে না। তো আমি দুধটার মধ্যে দিয়ে দিলাম। এটা যেহেতু হালকা দুধ গরম ছিল, তো আমি সেটার মধ্যে দিয়ে দিলাম। চুলার উপর বসানো, কিন্তু চুলার আঁচ কিন্তু নিভানো। তো দিয়ে আমি একটু খানিকটা লাড়াচাড়া করে নামিয়ে ফেলেছি। তো এখন আমি ফলগুলো কেটে নেব। তো দুটো আম নিয়েছি, দুটো তালের শাঁস, কিছু খেজুর, তারপর হচ্ছে গিয়ে দুটো কলা, আর হচ্ছে গিয়ে সাবুদানা। ব্যাস, এগুলো দিয়ে আমি তৈরি করব। আর যেহেতু একটু সময় লাগছে, কারণ তোমরা চাইলে অন্য কোনো ফল নিতে পারো, তবে আমি অন্য কোনো ফল নিইনি। যে ফলগুলো আমার হাতের সামনে ছিল আমি সেগুলো দিয়েই তৈরি করার চেষ্টা করলাম, কারণ আমি এটা আগে টেস্ট করিনি, আগে তৈরিও করিনি। তো আমি এটা জানি না এটা টেস্ট কেমন হবে বা এটা খেতে কেমন হবে। তো আমার সামনে যা ছিল আমি সেগুলো নিয়েছি। আর 2 পিস খেজুর রেখে দিয়েছি, তার কারণ হচ্ছে কি আমি একটু পরেই তো আজান দেবে, আমি ইফতার করবো, তো তখন তো খেজুর লাগবে, এজন্য আগে থেকে বের করে রেখেছি। তো এখন দুধটাকে দিয়ে দিলাম, আর এখন একে একে সবগুলো ফল আমি দিয়ে দেবো। তো আমি একটা আমকেও চিপড়িয়ে হাত দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, কারণ যদি আমের ঘ্রাণটা দুধের সাথে ফ্লেভারটা আরও দারুণ আসবে এই জন্য। তো সবগুলো ফল টল আমি দিয়ে দিয়েছি, দিয়ে এখন এগুলো নাড়াচাড়া করে নেবো। এখন দিব সাবুদানা। তো সাবুদানাটা দেওয়ার সময় একটু সাবধানতা করে দিও, কারণ সাবুদানা দেওয়ার সময় আমি যখন দিছি তখন দুধটা কিছুটা দুধ বাইরে পড়ে গেছিলো, তো একটু দেওয়ার সময় সাবধানে দিও। তো এখন সাবুদানাটাকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবো, যেহেতু অনেকক্ষণ আগেই সেদ্ধ করে রেখেছিলাম, জমে গেছিলো। তবে জমে যাওয়ার পরে কোনো ব্যাপার না, এটা দুধের মধ্যে দিলে আবার ছেড়ে দেয়। তো এখন কিছু বরফ কুচি দিয়ে দেবো, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে, ঠান্ডা ঠান্ডা লাগবে, মুখের মধ্যে পড়লে আরও বেশি স্বাদ লাগে। দেখো আমি রোজা রেখে তোমাদের সাথে কথা বলছি, ভয়েস দিচ্ছি, আর আমার এখন জিভা দিয়ে জল পড়ছে, কী করবো বলো? তারপরে তো দেখাচ্ছি তোমাদেরকে। তো আমার জিনিসটা তৈরি হয়ে গেছে, ফ্রুট কাস্টার্ডটা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। আর এটা খেতে আমি খেয়েছিলাম, তো মোটামুটি টেস্ট, তবে এটা হচ্ছে কি বড়লোকি খাবার। তো আমি এখন ইফতারের জন্য সব রেডি করে নিয়েছি, ট্যাং শরবত বানিয়েছি, আর ইফতার করা শেষ। ইয়ামিন ঘুমিয়ে গেছে, তো আমি এখন নাটক দেখবো। আর চলো আজকের ব্লগটা থেকে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি একটু নিজের সাথে একটু মি টাইম স্পেন্ড করি। আল্লাহ হাফেজ।